প্রথমে এই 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 পায়রাগুলো দাদাকে আমি দিয়েছিলাম, ঠিক আছে? তো কোয়ালিটিগুলো শুধু একবার দেখো। এটা নর হবে যত সম্ভব, ঠিক আছে? এটা নর বাচ্চা হবে আর এটা মাদা হবে যত সম্ভব, ঠিক আছে? এই বাচ্চাগুলো প্রথমে এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট এরকম করে করে উড়ছিল। তো করতে করতে এদের টাইমিংটা শুধু একবার বলে দাও, ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তাই তো?
ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে উঠছিল।
আর ওই যে বললেই যে পায়রা ছাড়লেই নিয়ে আসলেই যে আট ন ঘন্টা একদমই কখনোই ওড়ে না, এটা তোমরা ভালো করে বুঝে নিও, ঠিক আছে? অনেক মানুষ আছে এভাবে ঠকানোর জন্য বসে থাকে।
আচ্ছা,
তো পায়রা আস্তে আস্তে, তোমরা তো ফেসবুকে ভিডিও দেখেছো, ভাইয়ের ভিডিও দেখেছো, আমার চ্যানেলে দেখেছো যে ও কিন্তু ওই যে পায়রা উড়াচ্ছে। আমি ভাবতে পারিনি যে ও আমার বাড়ি থেকে মানে আমার মানে আনা আমার দেওয়া পায়রা, সেই পায়রা উড়াবে আমি এটা ভাবতে পারিনি। তো সেই পায়রাগুলোই কিন্তু ওড়াচ্ছে আর উড়ছে বলো,
এইটা সাত ঘন্টা দশ পনেরো মিনিট করে উঠছে এই জোড়াটা।
সাত ঘন্টা দশ পনেরো মিনিট করে পায়রা উড়ছে।
হুম,
তাহলে কিরকম নাসাল তোমরা বুঝতে পারো। বন্ধুরা, আমি দীপন, দীপন পিজন্স লাভার চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু এসেছি দাদার বাড়িতে, ঠিক আছে? দাদার সাথে মানে মানে একটা সম্পর্ক জাস্ট এইটুকুনি একটা সম্পর্ক দিয়ে শুরু হয়েছিল, এখানে এসে শেষ হয়েছে, ঠিক আছে? তো দাদা আমাকে মানে প্রচণ্ড ভালোবাসে, আর দাদার কথা আমি এত দূরে এসেছি, নাহলে আমি কোনোদিনও আসতাম না এত দূরে। আর এমনি বাস চড়তে পারি না বলেইছি। আর এই যে দাদাকে দেখালাম, এই হচ্ছে পিছনে ভাগনা, ঠিক আছে? ও মানে দাদা থাকে এখানে না, দাদা থাকে মুম্বাই, তাই তো? তো শখ কাকে বলে, ভালোবাসা কাকে বলে, তোমরা শুধু একবার কল্পনা করো। ওখান থেকে এখানে পায়রা কিন্তু দাদা যত্ন করছে, সব কিন্তু ওকে দেয়, ও প্রপারলি নিজের মনে করে পরিশ্রম করে ভালোবেসে কিন্তু পায়রাগুলোকে লালন পালন করছে। তো দাদার প্রচণ্ড শখ যে আমি পায়রা করব, ঠিক আছে? তো সেরকম সেরকম নাসাল তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কীরকম কোয়ালিটির পায়রা দাদা রেখেছে। কেমন লাগছে বলো? এতদিন পর তুমি তো আসলে, তো দাদা কিন্তু আসলো বলে আমি আসলাম। দাদা মুম্বাই থেকে এখানে এসছে, বাড়িতে, নিজের বাড়ি এখানে। তো কেমন লাগছে পায়রা দেখে?
ভালোই লাগছে।
সামনে থেকে ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো।
তো পায়রা কি সেল করে দেবো সব না?
না না,
ঠিক আছে, তো পায়রা
না, এদের বাচ্চা ফাচ্চা যখন হবে তখন তখন যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ তখন যোগাযোগ করতে পারো, আমি স্ক্রিনে তো নাম্বার দিয়েই দেবো, কোনো সমস্যা নেই, ডিসক্রিপশনও দিয়ে দেবো। যখন এদের বাচ্চা লাগবে তোমরা চাইবে অবশ্যই বাচ্চা পাবে, তাই তো? আর তোমরা বাচ্চা পাবে সেই চিন্তা নেই।
নিশ্চয়।
আর এখানে একটা সব থেকে ভালো ফ্যাসিলিটি, পায়রা উড়িয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে? পায়রা উড়িয়ে দেখে তারপরে তোমরা নিতে পারবে। তো চলো দেরি না করে প্রতিটা পায়রা দাদা শখ করে, চলো। তো সবারই আশা করি ভালো লাগবে যে শখ অনেকে অনেক কিছু চায়, অনেকে পারে না। তো দাদা কিন্তু প্রতিটা শখ পূর্ণ করছে, প্রতিটা পায়রা। এবং এই যে কোয়ালিটির কালাঙ্কাগুলো দেখাবো, মানে বেশি কিছু আমি বলবো না, শুধু কোয়ালিটি তোমরা দেখো তোমাদের চোখের সামনে। আর আমি আইসগুলো শখ করাবো। আর এদের বাচ্চা মানে একটা বাচ্চা হয়েছে না ভাই, একটা বাচ্চা হচ্ছে, সেটাও তোমাদের দেখাবো।
হ্যাঁ একটাই
শুধু কোয়ালিটি কাকে বলে দেখো, কালাঙ্কা, ঠিক আছে? কিছু বলার দরকার নেই, জাস্ট তোমরা শুধু শখ করো। ঘিয়াপট্টির কালাঙ্কা, ঠিক আছে? হেডসেপ ঠোঁট থেকে নাক পর্যন্ত এবং আইস পর্যন্ত শুধু কোয়ালিটি একবার দেখে নাও। আমি প্রপার তোমাদের একটা একটা করে শখ করাচ্ছি। এটা নর আর এটা হচ্ছে মাদা, তাই তো? মাদাটাও কিন্তু ঘিয়াপট্টি, অনেকে পছন্দ করে ঘিয়াপট্টি। তো কোয়ালিটি শুধু একবার দেখো। নর লং, লং বলতে শুধু লং না, ভয়ানক লং, আর মাদি একদম শর্ট সাইজ। তো প্রপার যে জোড়া বাঁধার প্রপার জোড়া বাঁধাই রয়েছে, ঠিক আছে? এবং পাটা একটু আমি ভালো করে ভাইকে বলবো শখ করাতে, পা ডানা আমি সব ধরে ধরে শখ করাবো। চলো দেখো, আট নয় দশ সমান ব্রিডার পায়রার জন্য।
ছাড়লেই বেরিয়ে পড়।
অনেকে যেটা রেকমেন্ড থাকে, অনেকে অনেকে ভালো বোঝে। তো এই হচ্ছে ডানার কোয়ালিটি। আর দুমটা একটু দেখো, দেখো বন্ধ দুম রয়েছে, ঠিক আছে, একদম বন্ধ দুম, মানে বন্ধ খোলার দরকার নেই, এদের বাচ্চা ওরা নিয়ে কথা, আমার একটাই কথা সবসময়, ঠিক আছে। তো চলো এবার পাটা ধরে দেখো। আচ্ছা পায়ের কোয়ালিটি শুধু একবার দেখো, একদম প্রপার তোমাদের দেখাচ্ছি। আর নখগুলো একদম সব সাদা, আর পুরো পা কিন্তু জামুনি পা, খুব সুন্দর কোয়ালিটির নর রয়েছে। আমি এবার মাদি দেখিয়ে দুটো স্ট্যান্ডিং তোমাদের দেখাবো, চলো। আচ্ছা তো মাদি তো তোমাদের আইস দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি, শুধু কোয়ালিটি শুধু একবার দেখো। ঘিয়াপট্টি শর্ট সাইজ, শুধু কোয়ালিটি দেখো মাদির, মানে এ ওয়ান কোয়ালিটি যাকে বলা হয়, ঠিক আছে। চলো এবার ডানাটা একটু দেখো, দেখো ডানা দেখো, সব ডানার কোয়ালিটি শুধু একবার দেখে নাও, দারুণ দারুণ, এক কথা যেটা বলে দারুণ, ঠিক আছে। দুমটা দেখিয়ে দাও, একদম একটুখানি মাদি, মানে নর আন্দাজে মাদি কিছুই না, একদম শর্ট, ঠিক আছে। চলো একটু পাটা দেখাও, দুটোই কিন্তু ঠোঁট সাদা, নখ সাদা, প্রপার সেরকমভাবে জোড়া বসানো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া কালাঙ্কা তোমাদের শখ করালাম। এবার কালাঙ্কা দুটো স্ট্যান্ডিং দেখলে তবে তোমরা বুঝতে পারবে যে কিরকম কোয়ালিটি কালাঙ্কা, ঠিক আছে। মাদির স্ট্যান্ডিং আগে দেখে নাও, তারপরে নরের স্ট্যান্ডিং তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও, এই যে নর, আগেই বলেছিলাম নর আর মাদির শুধু কোয়ালিটি দেখো, ঠিক আছে, একদম এক হাত। ওদিকে যাও, মাদিটা ওখানে বেরিয়ে যাবে, ওই সামনে যাও, হুম থাক। তো দেখে নাও লং নর আর মাদি, শুধু কোয়ালিটি শুধু একবার দেখো। আগেই তোমাদের বলেছি যে নর দেখলে মন ভরে যাবে। তো চেন তো শুধু চেন পরাচ্ছে আর খুলছে, পরাচ্ছে আর খুলছে। মাদিটা রেখে দিয়েছে, মেয়ে তো, ওই জন্য মেয়েদের চেন মেয়েদের গলায় আছে, আর ছেলেদের চেন এই জন্য খুলে ফেলেছে। ওকে একটা পায়ে ব্রেসলেট বানিয়ে দিতে বলে মামাকে, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির এদের বাচ্চা চাইলে তোমরা পাবে। আমি একটা বাচ্চা উঠেছে তো, বাচ্চাটা তোমাদের আমি একটু শখ করাচ্ছি, দেখো। একটা বাচ্চাই উঠেছে আর একটা বাচ্চাই ও তুলেছে, সেরকম সলিড কোয়ালিটির বাচ্চা তুলেছে। শুধু একবার দেখো, হাতটা দূর করে দেখাও, হাতটা দূর করে দেখাও, দেখো কোয়ালিটি দেখো শুধু বাচ্চাটার। এটা ফেদারগুলো খুলে দেখাও, মানে বুঝতে পারছো গরমে কাঁপাবে এরা, গরমে এরা এক কথায় কাঁপাবে, ঠিক আছে। দুমটা দেখাও, এটাও শর্ট সাইজ, আশা করি যত সম্ভব মাদি হতে পারে, শর্ট সাইজের মধ্যে পড়েছে, ঠিক আছে। ভাইব্রেশনও রয়েছে এইটুকুনি বাচ্চার মধ্যে, ঠিক আছে। একটু পাটা দেখাও, ও পা দেখানোর কিছু কিছু নেই, পায়রা তখন ওড়েনি, প্রিপারেশন সেভাবে কিছু নেওয়া হয়নি, এখনো ছোট্ট বাচ্চা। তো চলো ছেড়ে দেখাই। এই দেখো বাচ্চার কোয়ালিটি, ওই দেখো চেন ওর পছন্দ হচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গেল একটা বাচ্চাই উঠেছে এদের, এদের একটা বাচ্চা, মানে যদি সেল করতে চায় আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কথা বলে নেবে, মনে হয় না সেল করবে, তাই তো, তো এটা সেল করবে না। দেখো চেন খুলে বেঁচে দেখো, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, মানে বাচ্চারা বেরিয়েছে, বাচ্চারা ভাই উড়াবে, উড়িয়েছিল একদিনও, জিরো পরের তো এখনো, এখনো জিরো পরের পায়রা।
একদিন ছেড়েছিল।
তো দেখে নাও এগুলো উড়াবে। ওই যে হচ্ছে নর আর এই হচ্ছে মাদা, দেখে নাও, ঠিক আছে। তো চলো পরের জোড়া দেখাই। তো কোয়ালিটি শুধু একবার দেখো, মানে ভাই এই মতো বলছিল চোখ কাঁপানোর মতন জিনিস, সত্যি তাই। আর এটা জোড়া, চটিয়ালটা জোড়া, অনেকে চটিয়াল পছন্দ করে, তবে এরকম যদি চটিয়াল তোমাদের বাচ্চা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো, কারণ ধাড়ি তো দেবে না, এটা কনফার্ম, ঠিক আছে। যত দামই দাও না কেন, কারণ এই নাসাল কেউ হাতছাড়া করবে না এই জেনারেশন। তো আমি আইস কোয়ালিটিগুলো তোমাদের দেখাই, প্রপার আইস পায়রার কোয়ালিটি সব কিন্তু বসানো। আচ্ছা এটা রয়েছে আইস কোয়ালিটি তোমাদের দেখালাম, এটা মাদি, ঠিক আছে। আর এবার নরের আইস কোয়ালিটি দেখো, দেখে নাও আইস কোয়ালিটি দেখো শুধু একবার, তোমাদের ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো এই হচ্ছে নর, ঠিক আছে, নরের eyes quality A one quality, এক কথায় পরিষ্কার কথা, ঠিক আছে। এটা পাটা ঘুরিয়ে দেখো, এমনি এমনি ঘুরিয়ে দেখো পা, দেখো পায়ের কোয়ালিটি দেখো শুধু। এটা মানে মাদি তাই তো?
হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে নর, দেখি দেখো নরের কোয়ালিটি শুধু একবার দেখো, ঠিক আছে। খুব খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর, ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে দেখো, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রা রয়েছে। আমি তোমাদের পায়রাটা শখ করে দেখাই, নর্মাল হালকা হালকা শখ করাচ্ছে, এগুলো তো সেল নেই, এদের বাচ্চা তোমরা চাইলে কিন্তু পাবে, ঠিক আছে। চলো ফেদার কোয়ালিটি শুধু একবার দেখে নাও, প্রতিটা ডানায় পায়রার ভাইব্রেশন, প্রতিটা ডানায় দেখো হাতে কাঁপছে, দেখো কীরকম করে, ঠিক আছে। এগুলো কিন্তু সেল নেই, এবার কেউ বলবে যে হ্যাঁ আমি সেল করার জন্য কাঁপাচ্ছি, একদমই না, ঠিক আছে। বাচ্চা চাইলে পেয়ে যাবে। চলো দুমটা দেখো, দেখে নাও দুমটা দেখে নাও, অসাধারণ। তো পায়রা কোয়ালিটি দেখো শুধু একবার, আইস কোয়ালিটি দেখে আনি তোমাদের দেখাচ্ছি, দেখো, ঠিক আছে। এই সাইডে চোখটা দেখি, আচ্ছা দেখো আইস কোয়ালিটি দেখো, প্রচণ্ড ছটপটে পায়রা, প্রচণ্ড। এটা গেল নর, এবার চলো মাদি দেখাচ্ছি। এইটা রয়েছে মাদি, যে জোড়াটা দেখলে তোমরা চটিয়ালটা মাদি, নরটার চোখে ডিপ আর মাদিটা হালকা। দেখো প্রতিটা পায়রা ভাইব্রেশন, প্রতিটা, ঠিক আছে। এটাও কিন্তু হালকা চোখ কেটেছে, তার সাথে কিন্তু দেখো সোনার চেন, ঠিক আছে, সৌভাগ্য। মানে এখন যা সোনার দাম, দাদা যেহেতু সোনার কাজ করে, নিজের বিজনেস আছে সোনার, সেই কারণে কিন্তু এটা গলায় পড়েছে, নাহলে এটা গলায় আসতো না কি ভাই, তাই তো? তো আইস কোয়ালিটি দেখো
রোদ
অসাধারণ। চলো একটু খাঁচা ছেড়ে স্ট্যান্ডিং দেখাই।
রোদটা এলে ভালো।
ঠিক ঠিক, কোনো ব্যাপার না, চলো দেখো স্ট্যান্ডিংও তোমাদের দেখিয়ে দিলাম। পায়রা দেখো, ঠিক আছে। এরকম যদি কোয়ালিটি তোমাদের বাচ্চা লাগে, মানে বড় না কিন্তু বাচ্চা লাগে, তাহলে কিন্তু যোগাযোগ করো। আমি জানি অনেকে ফোন করবে জোড়াটা দাও জোড়াটা দাও, কারণ সত্যি খুব ভালো জেনারেশনের পায়রা। তবে ও তো এগুলো শখে পুষেছে, আর ওর একটা ভালো গুণ আছে ওড়ানো, ও ওড়াতে খুব ভালোবাসার, মানে খুব পছন্দ করে ওড়ানো, পায়রা না উড়িয়ে কখনো কাউকে দেখায় না, দেয় না। তো সেক্ষেত্রে তোমরা যদি এর বাচ্চা চাও, অবশ্যই কিন্তু এই বাচ্চা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। একদম এ ওয়ান কোয়ালিটি যে কটা পায়রা এখানে রয়েছে, এ ওয়ান মানে বাছাই বাছাই করা পায়রা, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে পরের জোড়ায় ফিরে আসি। হচ্ছে বুড়ো আর ক্যারেক্টারের লাভ রাবণ, তাই তো, মানে লুক দেখলেই তোমরা ভয় পেয়ে যাবে। তো এটা হচ্ছে নর, তো নরের কোয়ালিটি শুধু একবার দেখো তোমরা, ঠিক আছে, শুধু কোয়ালিটি শুধু একবার দেখো। চেনে লাইনের কালাঙ্কা রয়েছে, অসাধারণ এ ওয়ান কোয়ালিটির কালাঙ্কা। এটা রয়েছে নর। আর এবার তোমাদের মাদি শখ করাই, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। তো এ ওয়ান এ ওয়ান কোয়ালিটির সব পায়রা কিন্তু এখানে রয়েছে, আর প্রতিটা পায়রা দেখলেই মুখ দিয়ে এক কথাই মনে হবে কিন্তু এ ওয়ান, ঠিক আছে। তো দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে জাস্ট। এটা আমি খাঁচা ছেড়ে অবশ্যই দেখাবো, মানে উপরে স্ট্যান্ডিং তোমাদের দেখাবো, তার আগে এটা একটু শখ করে দেখাই, চলো। আচ্ছা ফেদার কোয়ালিটি দেখে নাও, প্রতিটা পায়রা কিন্তু ভাইব্রেশন রয়েছে, আর প্রতিটা ফেদার কোয়ালিটি দেখে নাও, অসাধারণ।
এ উড়ে গেছে।
আর দুমটা দেখো, একদম সিঙ্গেল দুম রয়েছে, প্রতিটা পায়রা কিন্তু সিঙ্গেল দুম রয়েছে।
ঠিক আছে। তো পায়রাটার আইসটা একটু শখ করে দেখো আর একবার ভালো করে দেখে নাও। রোদ্দুর এখানটা তোমাদের একবার শখ করে দেখাই, ঠিক আছে। অসাধারণ অসাধারণ কোয়ালিটি, ঠিক ঠিক ঠিক। আচ্ছা পাটা দেখাও। আচ্ছা পায়ের কোয়ালিটি এটা ফেদার, পায়েটা একটু শখ করাই তোমাদের, শুধু পা দেখো, পায়ের কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে। অসাধারণ কিন্তু পায়ের কোয়ালিটি। এবার মাদিটা দেখিয়ে তারপরে তোমাদের স্ট্যান্ডিংটা দেখাবো, চলো। আচ্ছা শুধু কোয়ালিটি দেখো, মানে এইসব মানে ওই একটা কথা আছে না, মানে হাতি মরলো এক কোটি বাঁচলো এক কোটি, তো এরকম কোয়ালিটির কিছু কালাঙ্কা রয়েছে ঘরের মধ্যে, জাস্ট মানে লোকে দেখলে এমনি পাগল হয়ে যাবে, ঠিক আছে। লং নর, মাদি শর্ট। আচ্ছা একটু ডানাটা শখ করো, দেখে নাও, শুধু কোয়ালিটি দেখে নাও ডানার, ঠিক আছে। অসাধারণ ফেদার কোয়ালিটি, প্রতিটা পায়রা ভাইব্রেশন ডানায় প্রতিটা, আর শর্ট সাইজ। একটু দুমটা দেখাও, দেখে নাও, দারুণ দারুণ। আচ্ছা পাটা একটু দেখো, দেখো প্রতিটা পায়রা কিন্তু এক জেনারেশন, পিওর জেনারেশনের পায়রা প্রতিটা পায়রা, ঠিক আছে। চলো অনেক দেখালাম, এবার স্ট্যান্ডিং দেখালে তাহলে বুঝতে পারবে পায়রার কোয়ালিটি। চলো দেখো এবার কোয়ালিটি দেখো শুধু একবার, আর স্ট্যান্ডিং দেখো, বললাম না এই হচ্ছে হাতি, ঠিক আছে। তো খুব সুন্দর কোয়ালিটির নটটা রয়েছে, আর মাদিটাও কিন্তু অসাধারণ কোয়ালিটি রয়েছে, দেখে নাও, ঠিক আছে। মানে এদের বাচ্চা তোমরা অবশ্যই যোগাযোগ রাখবে দাদার সাথে, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ রাখবে। এরকম কোয়ালিটির বাচ্চা মানে অবশ্যই পেতে গেলে কিন্তু দাদার সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। বাচ্চা হবে তো এরকম কোয়ালিটি তোমরা কিন্তু পেতে পারো। দেখে নাও শুধু কোয়ালিটি দেখো একবার, আর কত সুন্দর লাগছে শুধু ভাবো একবার। আর চেনগুলো দিয়ে তো চারে চান, ঠিক আছে, দেখে নাও মানে ফুটে উঠেছে, ঠিক আছে। তো আরও কিছু কালেকশান হচ্ছে, সেগুলো তোমাদের দেখিয়ে ভিডিওটি আজকে শেষ করব। তো যারা চ্যানেল হচ্ছে অতি অবশ্যই ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে নিও যারা চ্যানেল নতুন। চলো চটিয়াল তোমাদের দেখাচ্ছি, নর না মাদি? এটা নর।
নর।
এরকম যদি একটা মাদি পাও কেউ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো, ও একটা এরকম মাদি লাগবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আইসটা দেখা যাচ্ছে না রোদে, তো দেখো ভালো করে তোমাদের দেখায় আইসটা। তো এরকম একটা কোয়ালিটির যদি মাদি শর্ট সাইজ একটা মাদি পাও তোমরা ভাইয়ের সাথে কিন্তু একটু যোগাযোগ করে নিও, কারণ এরকম একটা মাদিও খুঁজছে, ঠিক আছে। তো সিঙ্গেল পড়ে আছে নটটা, আর যদিও না পাও তাহলে নটটা নিয়ে নিও, বিক্রি করে দেবে, ঠিক আছে। আচ্ছা এটা রানাটা শখ করো, দেখো ফেদার কোয়ালিটি দেখো, মানে প্রতিটা পায়রা তোমরা দেখলে বুঝতে পারবে, প্রতিটা পায়রার মধ্যে ভাইব্রেশন, প্রতিটা পায়রা, ঠিক আছে। একটু দুমটা দেখো, তার মধ্যে আবার নাজরার মধ্যে রয়েছে, দেখো কালদুম টাইপের রয়েছে, তারপর আবার চটিয়াল নর তো। আচ্ছা পাটাটা শখ করো,
হ্যাঁ, এটাকে উড়িয়েছিলাম।
ফোন নাম্বার তো দিয়েই দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবে। যদি একটা মনের জায়গায় হয়, যদি না রাখতে চায় তাহলে পাবে। আর যেগুলো বললাম বাচ্চা তো অবশ্যই কিন্তু তোমরা সেল হবে এদের, যদি তোমরা নিতে চাও অতি অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। আচ্ছা স্ট্যান্ডিংটা দেখে নাও একবার, এরকম যদি মাদি পাও অবশ্যই একটু যোগাযোগ করে নিও। আর যদি কেউ এরকম মাদি থাকে যদি না দিতে চাও তাহলে মাদি নটটা নিয়ে নিও, ঠিক আছে। ফোন নাম্বার আমি দিয়ে দেবো, ঠিক আছে। দাদার তো অনেক পায়রা আছে, দেখে নাও। যে বললাম দাদা তো এখন এসছে, এসে পৌঁছেছে, তো আমি দাদাকে অবশ্যই দেখাবো তোমাদের মাঝে। তো চলো আর কিছু রয়েছে সেগুলো শখ করে ভিডিওটা শেষ করবো। তো বাড়ির একটা অরিজিনালি রাবণ তোমাদের দেখাচ্ছি। এত মানে বয়স হয়ে গেছে, তারপরেও কিন্তু ভাই কিন্তু বাড়িতে ক ঘন্টা পায়রা উড়েছে?
চার ঘন্টা।
চার ঘন্টা। ওর কিন্তু ওড়ার কোনো কথাই না, এটা আমি মানে পুরো লিখে দিলাম। তো সেই হিসাবে কিন্তু এই পায়রাটা একটা দেশি পায়রার মধ্যে ম্যাড্রাসের সাথে দেশি দেখাচ্ছি, তার কারণটা তোমাদের বলছি যে ওর যা জেনারেশন রয়েছে, তোমরা যারা পায়রা চেনো অনেকেই পায়রাটার জন্য ফোন করেছিল, প্রচুর লোক এই পায়রাটার জন্য ফোন করেছিল। তো জাস্ট কোয়ালিটিটা শুধু একবার দেখো, আইস কোয়ালিটি একবার দেখো। আর এটা হচ্ছে মাদি, মাদিটা ওরা না, মাদিটা নর্মাল সেট বসানোর জন্য, তবে ভালো বাচ্চাও হবে। বাচ্চা হয়েছেও, একজোড়া বাচ্চা হয়েছে না, একজোড়া বাচ্চা কিন্তু হয়েছেও, ঠিক আছে।
বাচ্চা হয়েছে, হ্যাঁ বাচ্চা হয়েছে।
মাদিটা আমি ছেড়ে দেবো, মাদিটা ছেড়ে দিয়ে মাদিটা নটটা শুধু আমি শখ করাবো। চলো, তো একদম ঘিয়াপট্টির মধ্যে খুব সুন্দর কোয়ালিটি একটা নর রয়েছে, ঠিক আছে। এর সাথে যে পায়রাটার যা মানে ডানা পড়া, আমি একটু ভাইকে বলবো একটু শখ করাতে, একটু ডানা দেখে নাও। অনেক পুরনো পায়রা, অনেক পুরনো জেনারেশনের পায়রা, সেই পায়রাটাকে ভাই বাড়িতে চার ঘন্টা উড়িয়ে ফেলেছে, ঠিক আছে। চার ঘন্টা, এক ঘন্টা দু ঘন্টা না, চার ঘন্টা বাড়িতে উড়িয়ে ফেলেছে, ঠিক আছে। অনেক মানে অনেক অনেক বসানো পায়রা ছিল, সেই পায়রাও কিন্তু ভাই উড়িয়েছে। আচ্ছা পাটা দুমটা দেখো, দেখো দুম কোয়ালিটি দেখো একবার, অসাধারণ। আচ্ছা একটু পাটা দেখো এবার, তো দেখো পায়ের কোয়ালিটি দেখো, ঠিক আছে, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে। আচ্ছা এ মানে তুমি গরমে এটাকে চার ঘন্টা উড়িয়ে নিয়েছো, মানে এই মানে তুমি মানে মানে নর্মালি উঠছে, কোনো ধাওয়া ফাওয়া দিতে হচ্ছে মানে ধাওয়া দিতে হচ্ছে না, পায়রাটা কিন্তু এইভাবেই কিন্তু উঠছে।
হ্যাঁ নর্মালি। না না।
আচ্ছা এটা স্ট্যান্ডিং দেখায়, চলো দেখো। তো এই বয়সেও কিন্তু এরকম উঠছে, ঠিক আছে, এই বয়সেও অনেক অনেক ভারী পায়রা। পাটা আমি তোমাদের দেখাইনি, এখন দেখিয়ে দিচ্ছি। দেখো পায়ের জেনারেশন, পায়ের কোয়ালিটি দেখো শুধু একবার, ঠিক আছে। অসাধারণ অসাধারণ পায়রা রয়েছে। এদের বাচ্চা একজোড়া হয়েছে, বাচ্চা ওড়াক, তোমরা যদি মনে করো নিতে পারো, ঠিক আছে। কোনো কোনো মানে এদের যদি বাচ্চা সেট করে ফেলতে পারো কোনো সমস্যা নেই, এদের পায়রা চোখ বন্ধ করে পাঁচ ছ ঘন্টা উঠবে, চোখ বন্ধ করে চার ঘন্টাও এই ভারী ধাড়িকে চার ঘন্টা উড়িয়ে নিয়েছে, তাহলে বুঝতে পারো বাচ্চা কোয়ালিটি কীরকম আসবে, ঠিক আছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, লাগলে যোগাযোগ করে নিও। চলো, তা তোমরা তো ফেসবুকে ভিডিও দেখেছো, ভাইয়ের ভিডিও দেখেছো, আমার চ্যানেলে দেখেছো যে ও কিন্তু ওই যে পায়রা উড়াচ্ছে। আমি ভাবতে পারিনি যে ও আমার বাড়ি থেকে মানে আমার মানে আনা আমার দেওয়া পায়রা, সেই পায়রা উড়াবে আমি এটা ভাবতে পারিনি। তো সেই পায়রাগুলোই কিন্তু ওড়াচ্ছে। আর আমি ওর বাড়িতে তো এসেছি প্রপার, আর পায়রাগুলো আগে আইস কোয়ালিটি শখ করে তারপরে তোমাদের বলি। তো এই একটা আইস কোয়ালিটি দেখো, এগুলো সব মানে তিন চার পর হবে না, তিন চার পাঁচ পর বেশি হবে, তিন চার পর এখন হয়ে যাবে।
হ্যাঁ তিন তিন চার পরে হবে।
তো এটা আমি শখ করাচ্ছি না কিছু না, কারণ এগুলো তো সেল নেই। আচ্ছা এই পায়রা কীরকম উড়ছে বলো?
এইটা সাত ঘন্টা দশ পনেরো মিনিট করে উঠছে এই জোড়াটা।
সাত ঘন্টা দশ পনেরো মিনিট করে পায়রা উঠছে, তাহলে কীরকম নাসাল তোমরা বুঝতে পারছো।
হুম।
এগুলো কিন্তু ওই মিথ্যা কথা বা কীরকম কোনো ব্যাপার না, আমার ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি, আমি ছেড়েছি ভিডিওতে। তো এটা কিন্তু ওড়ানোর জন্যই। এদের বাচ্চা যদি ভবিষ্যতে বাচ্চা করায় তাহলে কি বাচ্চা পাবে তো?
হ্যাঁ অবশ্যই পাবে।
একদম একদম। তো অবশ্যই কিন্তু এদের বাচ্চা কিন্তু তোমরা চাইলে পাবে। তো এদের বুঝতে পারছো জেনারেশন কি হতে চলেছে। মোটামুটি গরমে যদি দাদা মনে করে কম্পিটিশন খেলতে পারবে, আমি আগেই বলেছি যা যা বাচ্চা দিয়েছি, যা যা বাচ্চা দিই অবশ্যই সব পায়রা কিন্তু কোয়ালিটি হাই, ঠিক আছে। আর প্রতিটা বাচ্চা কিন্তু গরমে খেলতেও পারবে যদি মনে করে, ঠিক আছে। তো চলো বেশি দেরি না করে স্ট্যান্ডিং দেখিয়ে ভিডিওটা শেষ করবো, অনেক বেলা হয়েছে, এবার আমার বাড়িও যেতে হবে। চলো, তো দেখো এই একটা বাচ্চা রয়েছে আর ওই একটা পিছনে বাচ্চা রয়েছে, ঠিক আছে। তো এই বাচ্চাগুলোই কিন্তু ছ ঘন্টা সাত ঘন্টা করে উঠছে। এদের একটু পিছনে খাটলে, একটুখানি যদি যত্ন করা যায়, ট্রিটমেন্ট সঠিক ট্রিটমেন্ট দেওয়া যায় এদের, তাহলে মোটামুটি বুঝতে পারো যে গরমে কীরকম রেজাল্ট করবে, ঠিক আছে। তো খুব সুন্দর কোয়ালিটির পায়রা এগুলোও রয়েছে, তো তোমরা দেখেছোই আশা করি। আর আমি ফেসবুকেও ছেড়েছিলাম, ভাই ভিডিওটা আমি দিয়েছিলাম যে কতক্ষণ উড়াচ্ছে। তো চলো আর একটা যে বাচ্চা রয়েছে সেই বাচ্চাটা দেখাই। প্রথমে এই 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 পায়রাগুলো দাদাকে আমি দিয়েছিলাম, ঠিক আছে। তো কোয়ালিটিগুলো শুধু একবার দেখো। এটা নর হবে যত সম্ভব, ঠিক আছে, এটা নর বাচ্চা হবে আর এটা মাদা হবে যত সম্ভব, ঠিক আছে। এই বাচ্চাগুলো প্রথমে এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট এরকম করে করে উঠছিল। তো করতে করতে এদের টাইমিংটা শুধু একবার বলে দাও, ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, তাই তো?
ছ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট করে উঠছিল।
আর ওই যে বললেই যে পায়রা ছাড়লেই নিয়ে আসলেই যে আট ন ঘন্টা একদমই কখনোই ওড়ে না, এটা তোমরা ভালো করে বুঝে নিও, ঠিক আছে। অনেক মানুষ আছে এভাবে ঠকানোর জন্য বসে থাকে।
আচ্ছা।
তো পায়রা আস্তে আস্তে পায়রা ছাড়তে ছাড়তে পায়রা উঠতে উঠতে টাইমিং করে, কোনো পায়রা দশ মিনিটে উঠতে পারে, আধা ঘন্টা এক ঘন্টা উঠতে পারে, এরকম করে করে আস্তে আস্তে কিন্তু দম পায়রা খোলে। আর পুরোপুরি মানে আমি যতদূর জানি পুরোপুরি প্র্যাকটিসের উপর সব। আমরাও যদি এখন দৌড়ানো শুরু করি, ঠিক আছে, এখন হট করে দৌড়াতে পারবো না, তার জন্য আমাদের অনেক প্র্যাকটিস করতে হয়, দৌড়াতে হয়, তারপরে কিন্তু আমরা কি দৌড়াতে পারি রানিং। তো সেরকমই কিন্তু পায়রার ব্যাপারটাও চর্চা করতে হবে, এদের পেছনে খাটতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু গিয়ে একটা ভালো রেজাল্ট করবে। তো মোটামুটি মানে ভালো মানে ধাওয়া দিতে হয়, তাড়া দিতে হয় পায়রা, কোনো তাড়া ফাড়া দিতে হয় না তো, মানে নর্মালি এখন ছ ঘন্টা ছ ঘন্টা পার করে দেয়, তাই তো?
না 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 না, নর্মালি নর্মাল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো খুব সুন্দর কোয়ালিটি এগুলো বাচ্চা রয়েছে, তো দেখতে পাচ্ছ। আজকে আমি ওর বাড়িতে এসেছি, ও আমাকে ভিডিও করে পাঠায়, দাদা যেরকম রেজাল্ট হয় না হয় আমাকে পাঠায়, ঠিক আছে। তো এটা মোটামুটি সেল নেই, এটা সেল নেই, ডিম বাচ্চা করুক এদের, ওরা সেট করুক, ডিম বাচ্চা করলে তোমরা বাচ্চা পেয়ে যাবে।
না না না,
তো চলো দেরি না করে স্ট্যান্ডিং ছেড়ে খাঁচা ভিডিওটা শেষ করবো। চলো দেখো না বাচ্চার স্ট্যান্ডিংগুলো দেখে নাও, খুব সুন্দর বাচ্চা হয়েছে। আর ওড়াতে গেলে কিন্তু মনে জোর লাগে, সেটার মনে আছে জোর। ও এনেই কিন্তু পায়রা দাঁড়ি মারি কোনো কিছু বাদ দেয়নি, সব কিন্তু ওড়ানো শুরু করে দিয়েছে। তো বেরিয়ে গেলে আর পাবে না, জেনারেশন নষ্ট হবে, এটি হচ্ছে কথা। তবে উড়িয়েছে, সে পায়রা আবার রিটার্নও করেছে, সমস্যা কিছু হয়নি, দেখে নাও। তো এই দুটো বাচ্চা। তো ভিডিওটা আমারও বাড়ি ফিরতে হবে, অনেক রাত হয়ে যাবে না হলে। তো কেমন লাগলো আশা করি কমেন্ট করে তোমরা জানাবে। আর দাদার যে এই যে ভালোবেসে চেন পাওয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর মানে দাদা কিন্তু প্রচণ্ড ভালোবাসে পায়রা পায়রা, তার জন্য কিন্তু আজকে সেট আপটা করেছে। আর ভাগনাও কিন্তু অনেক হেল্প করে, বললে হবে না, সবাই হেল্প করছে, যেহেতু মামা পুষছে আর ও হেল্প করছে, তো সবাই কিন্তু ভালো কম্বিনেশন রয়েছে একটা, তো তার ফলে কিন্তু পায়রাটা করতে পারছে। আর যে লোকেশনটা, ভিউটা অসাধারণ ভিউ, মানে পায়রা কোনো জায়গায় নামার কোনো চান্সই নেই, একদম এই বাড়ি নামবে। খুব ভালো লাগলো দেখে আমার এটার পায়রা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। সিক্সটি পার্সেন্ট রোগ কিন্তু এই নোংরা থেকেই হয় পায়রার, তো যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত পায়রা সুস্থ থাকবে। আর যারা নতুন চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর দেরি করবো না, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। Thank you.